লেম্বুছড়ায় জয়রাম মোদি পাড়ায় আইচুক দেববর্মার মৃত্যুর ঘটনায় সঠিক তদন্তক্রমে দোষীদের গ্রেফতারের দাবিতে লেম্বুছড়া ফাঁড়ি থানায় ডেপুটেশন প্রদান করল এলাকার লোকজন। উনিশে জুলাই রাতে খাঁচি মেলা থেকে বাড়িতে যাওয়ার সময় বোধজংনগর থানা এলাকায় আইচুক দেববর্মাকে মারধর করে কিছু দুষ্কৃতী। কুড়ি জুলাই সকালে নিজ ঘর থেকে মৃতদেহ উদ্ধার হয় আইচুক দেববর্মার। সোমবার সকালে মৃত যুবকের পরিবারের লোকজন সহ জয়রাম মোদি পাড়ার লোকজন একত্রিত হয়ে মিছিল করে লেম্বুছড়া ফাঁড়ি থানা ঘেরাও করে। পরবর্তী সময় থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। জয়রাম মোদি পাড়ার লোকজনরা জানান, আইচুক দেববর্মাকে মারধরের ঘটনার সাথে যুক্ত দুজনকে পুলিশ গ্রেফতার করেছে, কিন্তু এখনো পলাতক পাঁচ অভিযুক্ত। তাই এই পলাতক পাঁচ অভিযুক্তকে গ্রেফতারের দাবি জানিয়ে এদিন ডেপুটেশন প্রদান করা হয়েছে।
শুক্রবার আপনার গ্রামের একজন ছেলে মেলা থেকে আসতে সময় কিছু লোকঞ্চলের পোলা বানিয়ে রাস্তা আটকে মারপিট করছে, এর জন্য হে বাড়িতে আয়া মারা গেছে। এই কারণে আজকে আমরা ডেপুটেশন দিতে আসি যে আরো আসামি পাঁচজন পলাতক, তাদেরকে অতি সত্বর যেমন গ্রেপ্তার করা হয়, এই জন্য আমরা আজকে ডেপুটেশন দিতে পারি।